Good evening friends, শুভকামনা করে আজকের আলোচনা শুরু করছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু চতুরতা অথবা চালাকি। তো আমরা সমাজে বসবাসরত সবাই কম বেশি চালাক, বুদ্ধিমান বা আনুষঙ্গিক অনেক ধরনের মানুষ আমরা বসবাস করি সমাজে। তো সমাজে বসবাস করতে গেলে আমাদের পারস্পরিক সম্পর্কের মাধ্যমে অনেক কিছুই আমাদের মধ্যে ঘটে এবং আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেক মানুষই আলাদা আলাদা রকমের, কেউ এই ধরনের তো কেউ ওই ধরনের, কেউ বুদ্ধিমান, কেউ চালাক, কেউ বোকা বা আরও অনেক গুণের অধিকারী। চালাক কথাটি আমরা এই সমাজে বসবাসকারী অনেক মানুষ চালাক কথাটিকে অনেক মানে বুদ্ধিমানের সাথে তুলনা করে দেয়। তারা মনে করে যে বুদ্ধিমান ব্যক্তি চালাক বা চতুর। আসলে বুদ্ধিমান ব্যক্তি অনেক সুন্দর সুন্দর গুণের সমন্বয়ে গঠিত, আর চালাক মানুষ যারা চালাক চতুর, তারা স্বীয় স্বার্থ সিদ্ধিতে চতুরতা দেখায় এবং স্বীয় স্বার্থ সিদ্ধিতে যদি কেউ চতুর না হয়, এই সমাজ আমাদেরকে বোকা বলে পরিগণিত করে যে ওই মানুষটা একেবারেই বোকা, কোনো বুদ্ধিশুদ্ধি নাই, একেবারেই বোকা। মানে হচ্ছে সে চালাক না, সে যথোপযুক্ত। তার যথোপযুক্তের মূল্যায়ন এই সমাজ করে না, করে হচ্ছে চালাকের মূল্যায়ন। তো চালাক ব্যক্তি কি ভালো? চালাক ব্যক্তি নিজের স্বার্থ সিদ্ধির মানে ধান্দায় সারাক্ষণ ব্যস্ত থাকে, অন্যকে ঠকানোর ধান্দায় ব্যস্ত থাকে। আর বুদ্ধিমান ব্যক্তি কখনো মানুষকে ঠকায় না। সে নিজের যেমন ভালো চায়, সে অন্যেরও তেমনই ভালো চায়। চালাক ব্যক্তি কেমন? সে শুধু নিজের ভালো চায়। কিন্তু এই বুদ্ধ সমাজ চালাক ব্যক্তিকেই বেশি মূল্যায়ন করে, বুদ্ধিমানকে নয়। বুদ্ধিমান ব্যক্তি এই সমাজে অসম্মানিত, ভীষণ অসম্মানিত। সে তার বুদ্ধি দ্বারা আসলেই তেমন কোনো উন্নতি করতে পারে না। কিন্তু এটাই সত্য যে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, সততার উপরে কোনো কিছুই নেই। অতএব আমরা চালাক না হই, আমরা সৎ হই। ভালো থাকবেন সবাই, শুভকামনা।